নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি স্বপ্নের কারিগর মিষ্টি প্রেমের গল্প নিয়ে। দুটি গ্রাম, মকরা আর নুকুটিয়া, এক নদীর দুপারে অবস্থিত, কিন্তু তাদের বিভেদ ঘোচায় সুরজিৎ ও রিঙ্কুর প্রেম। স্বপ্ন আর ভালোবাসার টানে তারা সমাজের বাধা অতিক্রম করে। এই গল্প শুধু ভালোবাসা নয়, স্বপ্ন পূরণের পথ দেখানোর, যেখানে সাহস, ঐক্য আর মানবিকতা দিয়ে এক হয়ে যায় দুই ভিন্ন জগৎ।
মোকরা ছোট্ট গ্রাম, গাছপালা ঘেরা, পাখির ডাক আর মাটির গন্ধে ভরা এই গ্রামে সুরজিতের জন্ম। মায়ের স্নেহ আর বাবার কঠোর পরিশ্রমের মধ্যে বড় হয়ে উঠেছে সে। সুরজিৎ পড়াশোনায় খুব ভালো। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় কিছু হওয়ার, তবে গ্রাম ছেড়ে কখনোই যেতে চায়নি। তার মনে বিশ্বাস ছিল, গ্রামেই সে একদিন কিছু করবে যা তাকে সবার মাঝে আলাদা করে তুলবে। অন্যদিকে নুকুটিয়ার গ্রামের মেয়ে রিঙ্কু। ছোট থেকেই সে মুক্তমনের মানুষ, প্রাণবন্ত। তার হাসিতে যেন ফুল ফোটে, আর কথায় যেন ঝর্ণার মতো স্রোত। যদিও নুকুটিয়া ও মুখরা দুটো আলাদা গ্রাম, কিন্তু দুই গ্রামের মাঝখানের নদীটিই তাদের মধ্যে একদিন যোগসূত্র তৈরি করে দিল। প্রথম দেখা। গ্রীষ্মের দুপুর। মোকরার পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটি তখন ছলছল করছে। সুরজিৎ তার সাইকেল নিয়ে নদীর ধারে বসেছিল, হাতের খাতায় কিছু লিখছিল। হঠাৎ তার চোখে পড়ল, নদীর ওপারে একটা মেয়ে বসে আছে। গাছের ছায়ায় সে যেন বসে ছবি আঁকছিল। হাওয়ার সাথে তার আঁচল দুলছিল, আর এক ঝলক রোদে তার মুখ ঝলমল করছিল। মেয়েটি ছিল রিঙ্কু। সুরজিৎ প্রথমবার দেখেই মুগ্ধ। তার সাহস হলো না সরাসরি কিছু বলার, কিন্তু সে রিঙ্কুকে লক্ষ্য করতে লাগল। রিঙ্কুও বুঝতে পারছিল, কিন্তু সে কোনো রকম বিরক্ত না হয়ে মিষ্টি হেসে উঠে চলে গেল। ভালোবাসার শুরু। এরপর থেকে প্রায় প্রতিদিনই নদীর ধারে তাদের দেখা হতে লাগল। রিঙ্কু নদীর ধারে ছবি আঁকত আর সুরজিৎ সেখানে কবিতা লিখত। একদিন সাহস করে সুরজিৎ বলে ফেলল, তোমার ছবি আঁকার হাত দারুণ, তুমি কি পেশাদার শিল্পী হতে চাও? রিঙ্কু একটু হাসল, না, আমি গ্রামের মানুষ। স্বপ্ন দেখা ঠিক আছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই কথার পরে থেকেই তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব তৈরি হলো। তারা নিজেদের স্বপ্ন, ভালো লাগা আর কষ্টগুলো ভাগ করে নিতে লাগল। সুরজিৎ বলতো, আমি মোকরায় একটা স্কুল বানাতে চাই।
সংঘাত ও দূরত্ব। তবে তাদের এই মিষ্টি সম্পর্কটা সহজ ছিল না। দুটো গ্রামেই তাদের পরিবারের কথা উঠল। মোকরার লোকেরা রিঙ্কুকে পছন্দ করত না, আর নুকুটিয়ার লোকেরা সুরজিতকে। রিঙ্কুর বাবা মা জানতে পেরে রিঙ্কুকে ধমক দিল, মেয়ের জন্ম দিয়েছি সম্মান নিয়ে বাঁচার জন্য, তোমাকে এই ছেলেটার সাথে প্রেম করতে দিইনি। সুরজিতের পরিবারও তাকে বলল, আমরা মোকরার মানুষ, নুকুটিয়ার সঙ্গে কোনো সম্পর্ক চাই না। তারা বাধ্য হলো একে অপরের থেকে দূরে থাকার জন্য। নদীর ধারে আর দেখা হতো না, কথা বলা বন্ধ হয়ে গেল।
কিন্তু তাদের মন যেন এক মুহূর্তের জন্য দূরে যেতে পারল না। আবার এক হওয়া। একদিন লুকুটিয়ায় বড় মেলা হলো। সুরজিৎ ঠিক করল, সে সেখানে যাবে। সে জানত রিঙ্কু হয়তো আসবে। মেলার ভিড়ের মাঝে দুজনের চোখাচোখি হলো। কয়েক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। সুরজিৎ ধীরে ধীরে কাছে এসে বলল, কিছু কথা বলার ছিল। রিঙ্কু কিছুক্ষণ চুপ থেকে বলল, সবই বুঝি, কিন্তু এখন বলো। তারা নির্জন এক জায়গায় গিয়ে বসে। সুরজিৎ দৃঢ় কণ্ঠে বলল, আমাদের ভালোবাসার জন্য যদি লড়াই করতে হয়, আমি প্রস্তুত। পরিবার বা সমাজের যাই হোক, আমি তোমার পাশে থাকব। রিঙ্কুর চোখে জল এল। সে মৃদু কণ্ঠে বলল, তাহলে আমি তোমার স্বপ্নের কারিগর হব। স্বপ্ন পূরণের পথে। তারা ঠিক করল, গ্রামবাসীর বিশ্বাস অর্জন করবে। সুরজিৎ তার গ্রামের জন্য একটি পাঠশালা শুরু করল, আর রিঙ্কু সেখানে ছবি আঁকা শেখাতে লাগল। দুজনে মিলে শিশুদের শিক্ষার পাশাপাশি শিল্প সংস্কৃতির মান বাড়ানোর কাজ করল। প্রথম দিকে লোকেরা খুব সন্দেহ করত, কিন্তু ধীরে ধীরে তারা এই দুজনের প্রচেষ্টা বুঝতে পারল। চূড়ান্ত মিলন। বছর দুই পর মুকরার পঞ্চায়েত সভায় ঘোষণা হলো যে সুরজিৎ আর রিঙ্কুর কাজ দুই গ্রামকেই একত্র করেছে। দুই পরিবারের মধ্যে দীর্ঘকালীন বৈরিতা মিটে গেল। তাদের পরিবারও বুঝল যে ভালোবাসা, পরিশ্রম আর একতার শক্তি সবকিছুকে জয় করতে পারে। এক ঝলমলে শীতের সকালে মুখরার মন্দিরে সুরজিৎ আর রিঙ্কুর বিয়ে হলো। তাদের বিয়ে দুই গ্রামকে যেন একত্রে বাঁধল। সেই দিন সুরজিৎ বলল, আমরা শুধু স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন তৈরি করি। রিঙ্কু, তুমি আমার স্বপ্নের কারিগর। রিঙ্কু মিষ্টি হেসে বলল, আর তুমি আমার।
এই গল্পের শিক্ষা হল, তাদের এই ভালোবাসা আর কাজ শুধু মকরা আর নুকুটিয়ার গল্প নয়, এটি প্রতিটি স্বপ্নবাজ মানুষের গল্প। তারা প্রমাণ করল, ভালোবাসা আর স্বপ্ন পূরণ করতে হলে সাহস আর ঐক্যের দরকার। এখন মকরা আর নুকুটিয়ার শিশুরা গল্প শোনে সুরজিৎ আর রিঙ্কুর, যারা দুটো গ্রামকে এক করে তুলেছিল। তাদের ভালোবাসার গল্প নদীর স্রোতের মতো চিরন্তন হয়ে রয়ে গেল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব প্লিজ।